Good morning. তো এখন সকাল 7:30 বাজে, ঘুম থেকে উঠে গেছি, কারণ তোমাদের দাদা ভাই অফিস আছে, ও 9:20 নাগাদ বেরিয়ে যায়। তো আজকে আমি যে পালং শাক রান্না করছি, পালং শাকটা ধুয়ে নিই ভালো করে। এটা একটু ভেজানো থাকুক। সবজিগুলো কেটে নিই।
উফ, কি ঠান্ডা! সকালে তো উঠে পড়লাম এবং পালং শাক ধুতে দিয়ে দিয়েছি। এদিকে ভাত হচ্ছে, আর এদিকে আমি শীতের সবজি অনেক রকমের পালং শাকে দেবো, তাই কাটতে বসে গেলাম। তো বেশ ভালো লাগে নানা রকম সবজি পড়লে, শীতকালে খেয়ে মজা, তাই না বন্ধুরা? আর তোমরা কে কে উঠেছো এই সকালবেলায় আর কে কে রান্না করছো জানিও। আমি আজকে 7:30টায় উঠে গেছি আর এখন কাটাকাটি করছি, কারণ রান্নাটা আমার 9টার মধ্যেই কমপ্লিট করতে হবে। তার কারণ হচ্ছে ওর 9টা 20-25-এ বেরিয়ে যায়, তার আগে রেডি করে নেয় টিফিন গাড়িতে খাবার। আর বেগুনটা বেশ বড় ছিল বলে অর্ধেক ভাজলাম আবার। বেগুন ভাজা খুব ভালো লাগে খেতে, তেলটা একটু বেশি যায় ঠিকই, কিন্তু কি করব, সবার প্রিয় বেগুন ভাজা আমাদের। আর যা ঠান্ডা পড়েছে, ঠান্ডাতে সবাই ঘুমাচ্ছে ওরা। আর আমি তো সিম কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু তাও সিমটা দিই, কারণ শাকের মধ্যে সিমটা দিলে বেশ ভালো লাগবে। আমি খাওয়ার সময় সিমটা বেছেই খাই, কারণ সিম খেতে, মূলো খেতে আমার ভালো লাগে না, খাই না আমি। আর এত সবজি এতক্ষণ ধরে কাটছি, বিরক্ত লেগে যাচ্ছে, কেটেই যাচ্ছি, সবজি শেষ আর হচ্ছে না। আমি এদিকে ভয়েস অডিও দিচ্ছি আর ঘুমও পাচ্ছে, কি ঘুম পাচ্ছে। কিন্তু সোমবার থেকে আবার ভীষণ চাপ, কারণ মেয়ের স্কুল সোমবার থেকে খোলা। সকালে আরও সকালে উঠতে হবে, রান্না বান্না কমপ্লিট করে আবার মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে সোমবার থেকে। তো এই যে বেগুন ভাজছি, আর এগুলো সব কাটাকাটি করে ধুয়ে রেখে দিয়েছি, একেবারে ভাত উবুর হয়ে গেছে আমার। তো বেশি কিছু মানে একটু পেঁয়াজ কুচি রসুন দিয়ে ফোড়ন দিয়েছি পালং শাকটা। তোমরা কিভাবে করো জানিও। আমি এই রকমভাবেই করি বেশিরভাগ। একটা পেঁয়াজ কুচিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আর হচ্ছে কয়েকটা রসুন দিয়ে করে নিই, খেতে বেশ ভালো লাগে। লাস্টে একটু চিনি দিয়ে দিই আর একটু ঘি দিয়ে দিই। তো রান্না তো কমপ্লিট হয়ে যাবে। আর এই যে তোমাদের দাদা ভাই রেডি হয়ে বেরিয়ে গেছে, এখনও চেক করে নিচ্ছে আর একবার, কারণ ব্যাগে ওষুধপত্র সব নিয়ে নিতে লাগে ওর। এই যে এখন 9:30 বাজে, তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে যাচ্ছে। ওর শরীরটা ভালো না, চেক করে নিচ্ছে ওষুধ সব নিয়েছে কিনা দেখে নিল। তাও যেতে হবে অফিস, কিছু করার নেই। পেট ভরতে গেলে কাজ করতে হবে ওর, তো চলে গেল।